সৌরভ গঙ্গোপাধ্যায় খেলার মাঠ থেকে টিভির পর্দা, তার উপস্থিতি মানেই দর্শক মনে এক ভিন্ন স্বাদের উত্তেজনা। সেই সৌরভ গঙ্গোপাধ্যায়ও কটাক্ষের তালিকার বাইরে নন। বিতর্কে নাম লেখালেও তার জনপ্রিয়তা কোনোদিন কোনো অংশে কমেনি। দাদাগিরির মঞ্চে মাঝে মধ্যেই নানান মজার গল্প শেয়ার করে নিতেন তিনি। সংসার যে তালিকার বাইরে থাকতো না। তবে ডোনা গঙ্গোপাধ্যায় কি মন্তব্য করলেন সৌরভকে নিয়ে? তেসরা মার্চ দু হাজার চব্বিশ দিদি নাম্বার ওয়ানের বিশেষ এপিসোডে আমন্ত্রিত হয়ে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে এসেছিলেন ডোনা গঙ্গোপাধ্যায়ও। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে দাঁড়িয়ে দাদার কীর্তি ফাঁস করেছিলেন ডোনা। অতীতে বহুবারই দাদাগিরির মঞ্চে দাদাকে নিয়ে নানা রঙ্গরসিকতা করেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বারবারই বোঝাতে চেয়েছেন ডোনাকে তিনি ভয় করেন। তবে সৌরভ যে পজিটিভ হাজব্যান্ড, অধিকার বোধ সম্পন্ন স্বামী, তা নিজের মুখে স্বীকার করে নিয়েছিলেন সৌরভ। সত্যি কি সৌরভ তেমনই? দিদি নাম্বার ওয়ানের মঞ্চে স্পষ্ট জিজ্ঞেস করেন সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায়। একটুও না ভেবে ডোনা স্বীকার করে নিয়েছেন সৌরভ ঠিক তাই।
হাই চয়েস ফ্যাশন আপনার।
ইয়াং জেনারেশনের জন্য প্যান্ট, শার্ট, টি শার্ট, গেঞ্জি প্রভৃতির fashionable readymade centre।
High choice fashion আপনার।
সাধারণ অথবা ব্র্যান্ডেড কোম্পানি যেমন স্পার্কি, ম্যাফেয়ার, গব, Rexall, Levi's, Park Avenue, Peter England, Deer Club, Moffi প্রভৃতি কোম্পানির অফিসিয়াল ও ফর্মালের বিপুল সম্ভার।
হাই চয়েস ফ্যাশন আপনার।
স্কুল, কলেজ ও ইয়ং জেনারেশনের ট্রেন্ডি পছন্দের পোশাক বিপণী।
এছাড়াও দিল্লি ও মুম্বাইয়ের চিপ রেট বেস্ট কালেকশন পাবেন এখানে। আমাদের ঠিকানা আরামবাগ করুণা মার্কেট, টিকিট কাউন্টারের সোজা গলির ভিতরে।
হাই চয়েস ফ্যাশন আপনার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmath, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।